কত কিলোমিটার?
কিলোমিটার।
ছাপ্পান্ন। আর আমি আছি এগারোশো kilometre.
Thank you, thank you.
Thank you ভাই, thank you.
এই বাবরি মসজিদ নির্মাণের জন্য আমার মা একটা এটা পাঠাইছিল, মা নামের, সেটা দিচ্ছি, দুটা কিনেছি।
সেই মায়ের দানটাকে যাতে খোদাহ তাআলা এবং এখানকার বাসিন্দা সম্পূর্ণভাবে জ্ঞাত রাখে, তবেই জানবো সব দান আমাদের আল্লাহ নামে হয়। ধন্যবাদ বন্ধু।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
নারে তাকবীর,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
তাকবীর, রিসালাত, নারে রিসালাত, বাবরি মসজিদ বাবরি মসজিদ, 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 কবির, তাকবীর, তাকবীর।
ইয়া রাসূল, ইয়া রাসূল, জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
একটি সুন্দরভাবে বাবরি মসজিদ নির্মিত হতে চলেছে, তাই আপনাদের সহযোগিতা চাই, তাই কিনা বলুন?
জি জি অবশ্যই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
লাইক শেয়ার কমেন্ট করে ভারতবর্ষের আনাচে কানাচে পৌঁছে দিন
ভরে দিবেন ইনশাআল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
নারে তাকবীর,
আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, আল্লাহু আকবার।
তাকবীর,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
थोड़ा थोड़ा हल्का हल्का बोलो।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আকবার।
হুমায়ুন কবির আগে চলো, আমরা তোমার সঙ্গে আছি।
সঙ্গে আছি, সঙ্গে আছি,
হুমায়ুন কবির আগে চলো, আমরা তোমার সঙ্গে আছি।
সঙ্গে আছি, সঙ্গে আছি।
বাবরি মসজিদ জিন্দাবাদ, বাবরি মসজিদ জিন্দাবাদ, বাবরি মসজিদ জিন্দাবাদ, হুমায়ুন কবির জিন্দাবাদ, পশ্চিমবঙ্গ মুসলমান জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ইসলাম শান্তি, ইসলাম শান্তি, ইসলাম শান্তি।
শান্তি শান্তি,
হুমায়ুন কবির স্যার জিন্দাবাদ, বাবরি মসজিদ জিন্দাবাদ, ইসলাম শান্তি, জিন্দাবাদ, এই আছি, দেখতে পাচ্ছেন ভাই এখন লক্ষ লক্ষ লোক আসছে ভাই, ইট নিয়ে চলে আসছে ভাই। দাদা আপনি কোথা থেকে এসেছেন? আচ্ছা, আপনি ইটটা কিসের জন্য এনেছেন হাতে করে এত দূর থেকে? ইটটা কিসের জন্য এনেছেন আপনি? দাওয়ার জন্য এনেছেন। সুবহানাল্লাহ। আপনার নাম কি ভাই? সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ভাই কত দূর থেকে আসলেন?
আল্লাহু আকবার, জিন্দাবাদ।
জিন্দাবাদ।
না, অনেক কষ্ট হয়েছে, এখন নামাই দাও। এখন
কষ্ট নাই বাবরি মসজিদে, কষ্ট নাই
কষ্ট নাই, সবাই বলে নারায়ণ।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বাবরি মসজিদ, বাবরি মসজিদ, হুমায়ুন কবির স্যার জিন্দাবাদ। ইসলাম শান্তি, ইসলাম শান্তি। আসেন আসেন ভাই, আপনার নামে ইটগুলো আসেন, নামেন নামেন নামেন, সহজে সবাই সহযোগিতা করেন ভাই।
ভাই একটু নামাই দিন, সবাই সহযোগিতা করেন।
আবু কালাম, আব্দুল সালাম, বড়দা আসলে ইট ইট নিয়ে আসতে হবে। আসো এখানে শোনা, ইট নিয়ে আসবো আমি, ইট নিয়ে আসবো। ভিডিও না ইট ইট বিক্রি করছি কেন? ইট কোথায় বিক্রি করছি? ইট ওই ভাট্টা ভাই, তোর ইট আন যাবো, ইট আনবো কিনা, চলো ভাট্টা থেকে আসো। হ্যাঁ নেছে। তো আসসালামু আলাইকুম বন্ধুরা, এখন আমি মালদা থেকে চলে এসেছি এখানে বেলডাঙ্গা বাবরি মসজিদ। তো আমি এখানে কিছু দান করতে চাই, তাই জন্য আমি চললাম ইট ভাটার দিকে এগিয়ে ভাই, ওখান থেকে কিছু ইট কিনে এসে আমরা এখানে দান করব। আমার সঙ্গে আমার ভাইরা রয়েছে। দেখেন ভাই, আপনাদের কি মনে হচ্ছে, যাবেন নাকি ইট কিনতে? ইট কিনে দিতে হবে না এখানে? হ্যাঁ অবশ্যই চলেন, আমরা এখানে যাবো ইট কিনতে। ইট কিনে এসে আমরা এখানে বাবরি মসজিদ দান করবো ভাই, সরি দান করবো মানে মিস্টেক হয়েছে তো, হ্যাঁ দান করবো। দান করে এখানে আমরাও বাবরি মসজিদের সঙ্গে যুক্ত হতে চাই আমরা। দেখতে পাচ্ছেন ভাই, ইট ভাটা এখন অনেক দূরে আছে, আমরা হেঁটে হেঁটে যাচ্ছি এখান থেকে ভাই। রাস্তাটা এখন ভাই আমরা বাবরি মসজিদের কাছে ভাই, এখন আমরা যাচ্ছি এখানে দান করার জন্য ইট কিনতে ভাই। তো ইট ভাড়া এখন দূরের দিকে ভাই, তো আমি চলে যাচ্ছি ইট ভাড়ার দিকে আগিয়ে। দাদা আসেন, আপনি আসেন না, পিছনে দাদা। তো আমার দাদারাও আছে ভাই, দাদারাও আমার সঙ্গে এসেছে। দাদা আপনার কি মনে আছে, যাবেন তো ইট কিনতে এখন? হ্যাঁ যাবো, আমার ইট কিনতে যাচ্ছি ভাই। এখানে দেখেন ইট ভাড়া অনেক দূরে ভাই, কিন্তু আমরা চলে যাচ্ছি হেঁটে এখন ভাই ইট ভাড়ার দিকে ভাই। দেখেন ভাই এখান থেকে অনেক দূরে ভাই ইট ভাড়া। দেখেন আমরা এখন এখান থেকে হেঁটে যাবো ইট ভাটা ইট কেনার জন্য, আর ইট কিনে এসে দিব বাবরি মসজিদে দান এখন ভাই। তো আমার সঙ্গে আমার বন্ধুরা রয়েছে পিছিয়ে পিছিয়ে, দেখেন ভাই এরাও আসছে ভাই। রিয়াজ ভাই যাবেন তো এখন? ইট কিনতে হবে তো, ইট কিনে দিতে হবে তো মসজিদে। একদম চলেন আমার সঙ্গে থাকেন আপনারা লাইভে ভাই, আর লাইভটাকে বেশি বেশি শেয়ার করেন, বেশি বেশি করে লাইক দেন আর ভিডিও শেয়ার করেন ভাই। আর বাবরি মসজিদের কথা বিশ্বে নয় পুরো দুনিয়াতে ছড়িয়ে দেন এক একবারে। এখন ভাই আমি যাচ্ছি ভাই বাবরি মসজিদের জন্য ইট কেনার জন্য ভাই। দেখেন ইট ভাড়া তো ভাই, চলে আসছি ভাই ইট ভাড়ার দিকে দেখেন ভাই। তো আমাদের হুমায়ুন কবির স্যার যে অন্য ধর্মের লোকেরা ভাই আমাদের বাবরি মসজিদকে ভেঙে শহীদ করে দিয়েছিল, তো আমাদের মুর্শিদাবাদ বেলডাঙ্গার হুমায়ুন কবির স্যার সেই বাবরি মসজিদকে আবার গড়ে তুলছে ভাই। তার জন্য এখন আমরা এসেছি ভাই এখানে দান করার জন্য। এখানে লক্ষ লক্ষ লোক এসেছে ভাই, দেখতে পাচ্ছেন ভাই। এখানে দেখেন আমার ভিডিও জুম হবে না তো দূর, কিন্তু দেখেন আপনারা দেখেন ভাই, তো ভাই দেখছেন ভাই তো কত করে ইট আছে, লাখ লাখ ইট আছে ভাই এখানে। আমরাও যাচ্ছি এখানে কিছু সহযোগিতা করার জন্য। তোমার দিকে আগে থেকে মানে মাসিগুলো চলে আসছে ইট নিয়ে।